নিশ্চয় আমি রাসূল প্রেরণকারী। ছয়, তোমার রবের কাছ থেকে রহমত হিসেবে, নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সাত, যিনি আসমানসমূহ, জমিন ও এ দুয়ের মধ্যবর্তী সব কিছুর রব, যদি তোমরা দৃঢ় বিশ্বাস পোষণকারী হও। আট, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনিই জীবন দান করেন এবং তিনিই মৃত্যু দেন। তিনি তোমাদের রব এবং তোমাদের পিতৃপুরুষদের রব। নয়, তারা বরং সন্দেহের বশবর্তী হয়ে খেলতামাশা করছে। দশ, অতএব অপেক্ষা করো সেদিনের যেদিন স্পষ্ট ধোঁয়ায় আচ্ছন্ন হবে আকাশ। এগারো, যা মানুষদেরকে আচ্ছন্ন করে ফেলবে, এটি যন্ত্রণাদায়ক আজাব। বারো, তখন তারা বলবে, হে আমাদের রব, আমাদের থেকে আজাব দূর করুন, নিশ্চয় আমরা মুমিন হব। তেরো, এখন কিভাবে তারা উপদেশ গ্রহণ করবে অথচ ইতোপূর্বে তাদের কাছে স্পষ্টভাবে বর্ণনাকারী রাসূল এসেছিল। চোদ্দ, তারপর তারা তার দিক থেকে বিমুখ হয়েছিল এবং বলেছিল, এ শিক্ষাপ্রাপ্ত পাগল। পনেরো, নিশ্চয় আমি ক্ষণকালের জন্য আজাব দূর করব, নিশ্চয় তোমরা পূর্বাবস্থায় ফিরে যাবে। ষোলো, সেদিন আমি প্রবলভাবে পাকড়াও করব, নিশ্চয় আমি হব প্রতিশোধ গ্রহণকারী। সতেরো, আর অবশ্যই এদের পূর্বে আমি ফিরআউনের কওমকে পরীক্ষা করেছিলাম এবং তাদের কাছে এসেছিল এক সম্মানিত রাসূল। আঠারো, যে বলেছিল, আল্লাহর বান্দাদেরকে আমার কাছে ফিরিয়ে দাও, নিশ্চয় আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল। উনিশ, আর আল্লাহর বিরুদ্ধে ঔদ্ধত্য প্রকাশ করো না, নিশ্চয় আমি তোমাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে আসব।